হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রে যখন শুয়ে আছেন, হঠাৎ করে দেখেন মায়ের নবী ঘুম থেকে উঠে কোথাও যেন বের হচ্ছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করেছেন, হয়তো রাসূল হয়তো অন্য কোনো বিবির ঘরে যাবে, এই চিন্তা করতেছে। হঠাৎ করে দেখি মায়ার নবী হাতের মধ্যে মুসল্লা নিয়া, নামাজের মুসল্লা নিয়া যাই নামাজ নিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছে। সুবহানাল্লাহ, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছে। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে দেখতেছে মায়ার নবী সূরা ফাতিহা পড়লো। সূরা ফাতিহা পড়িয়া যখন অন্য সূরা মিলাবে, অন্য সূরা মিলানো শুরু করে দিল, সূরা বাকারা পড়তে শুরু করে দিল। মায়ের নবী সূরা ফাতিহা পড়ে আর চোখের মধ্যে কান্না। ওরে নবীর উম্মতের দল, মায়ের নবী নামাজের মধ্যে দাঁড়াইয়া এমন ভাবে কান্না করা শুরু করে দিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করেছে সূরা বাকারা পড়তেছে, মায়ের নবী এভাবেই কান্না করতেছে, চিৎকার করে কান্না করে। মায়ের নবীর কান্না দেখে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, রাসূলকে এত কান্নাকাটি করতে আমার জীবনে আমি আর দেখি নাই। মায়ের নবী নামাজের মধ্যে কান্নাকাটি করে সূরা বাকারা পড়তেছে। হঠাৎ যখন অর্ধেকের মধ্যে গেলেন মায়ের নবী কান্না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবতেছে সূরা বাকারা তো অর্ধেক পড়ে ফেলেছে, এখন হয়তো তিনি রুকুর মধ্যে যাবেন, কিন্তু দেখা গেল মায়ের নবী রুকুর মধ্যে যায় না। সুতরাং সূরা বাকারা আরো বেশি বাড়তে থাকলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলো হয়তো উনি সূরা বাকারা শেষ করে উনি রুকুর মধ্যে চলে যাবেন, কিন্তু দেখা গেল মায়ার নবী উনি আরো কান্না বাড়াইয়া দিছে। মায়ের নবী কান্না করে কান্দে, মায়ের নবী কান্দে। দেখা গেল সূরা বাকারা শেষ করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবতেছে এবার হয়তো প্রাণের নবী, মায়ের নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন নবী হয়তো এখন রুকুর মধ্যে যাবে, কিন্তু দেখা গেল সূরা বাকারা শেষ করে ফেলেছে, এবার পরের সূরা পড়তে শুরু করে দিয়েছে। পরের সূরা কান্না, পরের সূরা পড়ে আর কান্না করে, কান্নার আওয়াজ মায়ার নবী এমন ভাবে কান্না করে আমার নবী নামাজ পড়তেছে, পরের মনে করেছে পরের সূরার মধ্যে হয়তো অর্ধেক পড়ে আবার উনি রুকুতে চলে যাবে। তখনও দেখা গেল উনি পরের সূরা পড়তেছে, অর্ধেক পড়ে ফেলছে।
কিন্তু মায়ের নবী আরো কান্না বাড়াইয়া দিছে। কান্না করতে করতে মায়ের নবীর দাড়ি মুবারক ভিজিয়া, মায়ের নবী দাড়ি মুবারক ভিজিয়া শরীরের মধ্যে যেই জামা পরেছিলেন ওই জামাইটুকু সহ ভিজিয়া গেছে। ওই মায়ের নবী এত পরিমাণ কান্না নামাজের মধ্যে করতেছেন। এবার হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন পরের সূরা হয়তো সর্বোচ্চ শেষ করবে, তারপরে মায়ের নবী রুকুর মধ্যে যাবে। দেখা গেল মায়ের নবী কান্না করতেছে, নামাজ পড়তেছে, পরের সূরা শেষ করিয়া নতুন সূরার মধ্যে আবার চলে গেছে। মায়ার নবী যখন নতুন সূরার মধ্যে চলে গেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবে এই সূরা হয়তো আংশিক কিছু তেলাওয়াত করিয়া মায়ার নবী হয়তো কোথায় যাবে, রুকুতে যাবে। দেখা গেল এই সূরাও শেষ করতেছে, এমনি ভাবে পরের সূরা পরের সূরা এইভাবে পড়তে থাকে আর মায়ার নবী কান্দে। মায়ার নবীর এত কান্না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এমন সময় হযরতে বেলাল বাহির থেকে দৌড়াইয়া আসছে। আয়েশা বলতেছে, ওগো প্রাণের নবী, ইয়া রাসূলুল্লাহ, ফজরের সময় কাছে আসতেছে, আপনি নামাজের জন্য প্রস্তুতি নেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়া যখন চলে গেলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মায়ের নবী দেখি এখনো তেলাওয়াত করে, এখনো সূরা পড়তেছে, এখনো কান্নাকাটি করে। মায়ের নবী যখন এক পর্যায়ে রুকুর মধ্যে গেলেন, রুকুর মধ্যে যাওয়ার পরে মায়ের নবীর কান্না দেখি আরো বাইরা গেছে। মায়ের নবী রুকুর মধ্যে যাইয়া চিৎকার করিয়া কান্নাকাটি করে, যেমন ভাবে নামাজের মধ্যে এক রাকাতের মধ্যে সূরা পড়তেছিল, যতক্ষণ সময় দীর্ঘ সময় নামাজের মধ্যে দাঁড়াইয়া এমন ভাবে সূরা পড়তেছিলেন আর কান্নাকাটি করতেছিলেন, তেমনি ভাবে আবার রুকুর মধ্যে গিয়ে দীর্ঘক্ষণ সময় উনি রুকুর মধ্যে চলে গিয়ে কান্নাকাটি করে মায়ার নবী দীর্ঘক্ষণ পর রুকু থেকে উনি উঠে উঠাইয়া আবার দাঁড়াই দাঁড়াইয়া আবার উনি কান্না করে মায়ার নবী কান্না করতে করতে দাঁড়িয়ে মুবারক ভিজিয়া সারা শরীরের জামা মুবারক ভিজিয়া যাইতেছে। উনি যখন দাঁড়াইয়া ছিলেন অনেকক্ষণ যাবত দাঁড়াইয়া থাইকা মায়ের নবী কান্না করিয়া প্রথম সিজদার মধ্যে যখন মায়ের নবী যায়, সিজদার মধ্যে গিয়া মায়ের নবী আবার এমন ভাবে চিৎকার করে কান্না করে, মায়ের নবীকে দেখে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, মায়ার নবী কখন জানি বেহুশ হইয়া যায়। মায়ার নবী এত করে কান্না করে, সিজদার মধ্যে গিয়াও এত করে কান্না করতেছে, সিজদার মধ্যে কান্না করে এত সময় পরিমাণে সিজদার মধ্যে কাটায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এত দীর্ঘ করে নামাজ আর এত কান্নাকাটি করিয়া নামাজ আমার জীবনে আমি আর কোনোদিন দেখি নাই। মায়ার নবী যখন সিজদার মধ্যে গিয়া কান্না করে, এমত অবস্থায় আবার হযরতে বেলাল আবার আয়েশা উপস্থিত।